হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। সকাল সন্ধ্যা থেকে দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে আজকে রিয়াজুল। রিয়াজুল, আজকে আমরা কি দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো একদম টিস্যুর একদম কাজ করা প্রিন্ট, তারপরে অনেক রকম ভ্যারাইটিস কালেকশন যা থাকবে, একদম বিভিন্ন অফার থাকবে, ঠিক আছে?
মানে সব টিস্যুর মধ্যেই থাকছে।
আপনি একটু একদম প্রথম থেকে শুরু করে দিই।
আমরা আজকে যা দেখব সব টিস্যুর মধ্যেই থাকছে।
এই যে
এখানে কি আলাদা আলাদা দাম থাকবে? যেহেতু দাম আলাদা থাকবে না সেম?
বাটারফ্লাই প্রিন্ট এগুলো, ঠিক আছে? হ্যাঁ, সব না, দাম আলাদা থাকবে, এক একটার এক এক দাম থাকবে।
আলাদা থাকবে। দেখেন, এটা কিন্তু একদম ভাইরাল একটা কালেকশন।
এখানে তিনটা চারটা কোয়ালিটি আছে।
এটার কালার আছে বেশ কয়েকটা। দেখেন, এটার বহর কি ফুল 2.5 হাত হবে?
ফুল আড়াই হাত বড় থাকবে। এগুলো দিয়ে আপনারা শাড়ি, জামা, গাউন, জামা, ওড়না, টু পিস সেট সবই করতে পারবেন।
ফুল 2.5 হাত হবে। সবকিছুই তৈরি করতে পারবেন।
এগুলো কাপড়ের পরিমাপ খুবই কম, নিতে হলে খুবই দ্রুত অর্ডার করতে হবে।
দ্রুত অর্ডার করতে হবে। যেটা দেখছেন সেটাই পাবেন, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এগুলোর গজটা বলে দিই, এগুলো অফার প্রাইসে থাকবে মাত্র 100 টাকা করে।
মাত্র 100 টাকা পার গজ।
এক কালার টিস্যুর দামে আপনি প্রিন্ট পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা করে,
হচ্ছে না বাবা, এই যে দেখেন, এগুলো যা দেখছেন সবই 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
100 টাকা পার গজে।
এটা কিন্তু জামা ওড়না করলে 5 গজ হলে হয়ে যাবে,
খুবই সুন্দর লাগে, 5 গজ হলে হয়ে যাবে। শাড়ি করলে 6 গজ, গাউন জামা করলে 3.5 গজ।
শাড়ি করলে কিন্তু 6 গজ হলে হয়ে যাবে। কম দামে সেরা মানের কালেকশন।
এছাড়াও যদি আপনারা কোনো কিছু জানতে চান আমাদেরকে ফোন দিয়েও আপনারা জেনে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? আর এই যে এখন কিছু থাকবে, এগুলো হচ্ছে 3.5 হাত বহর, 3.5 হাত বহর টিস্যু প্রিন্টের উপর কাজ করা, নিচ দিয়ে পার করা থাকবে, খুবই সুন্দর।
এটার গজ কত থাকবে?
এগুলোর গজ থাকবে অফার প্রাইসে 120 টাকা, মাত্র 120।
মাত্র 120।
এগুলো 200 টাকা গজের কাপড় আপু, এগুলো আজকে দিয়ে দিব 120 টাকা। তাই কেউ মিস করবেন না, খুবই দ্রুত অর্ডার করতে হবে।
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এগুলোর সঙ্গে যে অন্য সেট পাবেন, আমাদের কাছে টিস্যু অন্য সেট আছে, একদম 2 পিস সেট,
এই যে অনেক সুন্দর, 120 টাকা পার গজ,
খুবই সুন্দর, 120 টাকা গজ। আর এগুলোর সঙ্গে ফলসও থাকবে জাপানি সিল্ক 80 টাকা গজ, আর কম দামে নিলে 60 টাকা গজ বাটারফ্লাই হবে, ঠিক আছে?
80 টাকা গজে
এই যে কিছু ওড়না আছে, যারা এক্সট্রা ওড়না নিতে চান এগুলো নিতে পারবেন, মাত্র 120 টাকা গজ।
অনেক সুন্দর। যেই নেবেন দ্রুত যোগাযোগ করবেন।
খুবই সুন্দর আপু।
এক কথায় এগুলো কিন্তু দাম কমটা কম দামে দিয়ে দিচ্ছে,
এখন ব্যবসা একটু স্লো দেখে এই দামে পাচ্ছেন, যখন আপনি ব্যবসা মানে ইনশাল্লাহ আপনি যখন রানিং হয়ে যাবে তখন কিন্তু এগুলো দামে পাবেন না।
রানিং হয়ে যাবে, এরকম দামে পাবেন না,
যারা পাইকারি বিজনেস করেন বা নিয়ে সেল করতে চাচ্ছেন তারা অবশ্যই এগুলো নিয়ে নেন, এই দামে আর পাবেন না।
নিতে পারেন। হ্যাঁ, এটা আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। এগুলো উপরে উঠায় না, দেখেন খুবই সুন্দর। এখানে এখন আরেকটা ডিজাইন আমরা দেখব যেটা কিন্তু কাজ করা থাকছে এবং খুবই সুন্দর।
এই যে এটা একটা বড়,
এটার বহর কত?
এগুলো 2.5 হাত বড় থাকবে। এগুলো দিয়ে আপনারা সবই করতে পারবেন, শাড়ি থেকে শুরু করে সবই।
আচ্ছা, এটার বহরও 2.5 হাত থাকছে। এটা কি আবার দামটা আলাদা হবে? আমরা 100 দেখলাম, 120-এর দেখলাম।
জি, এটার দাম আলাদা থাকবে।
এটা যেহেতু কাজ করা আছে, এটার গজটা কত হবে?
এগুলোর গজ থাকবে অফার প্রাইসে 200 টাকা আপু।
আচ্ছা, এটার গজ থাকবে 200।
এগুলো 300 টাকা গজের কাপড়।
কত সুন্দর সুন্দর কালার, অনেক মার্জিত কালার কিন্তু,
কালার গুলো দেখেন একদম খুবই সুন্দর সুন্দর কালার রয়েছে। আর এগুলোর ভিতর কোনো জরি নাই, এগুলো সব হচ্ছে একদম এমব্রয়ডারি সুতার কাজ।
সুতার কাজ করা।
যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ, কম দামে সেরা মানের কালেকশন।
আপনি ডেলিভারি চার্জ পাঠায় শুধু অর্ডার কনফার্ম করবেন, আর আপনি কাপড় দেখে তারপর টাকা দিবেন, সমস্যা নেই। আমাদের এখানে কোনো ভুগি ঝুঁকি নাই, দেখবেন একটা পাবেন না একটা, ওই ব্যবসা আমরা করি না।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা।
মাত্র 200 টাকা গজ। আর যারা পাইকারি একটু বেশি নেবেন, 20 গজের উপর নেবেন, 30 গজ নেবেন, তারা ওইভাবে কথা বলেন, একটু কম রাখা গেলে ভাইয়া রেখে দিবে, সমস্যা নেই।
আর এগুলো হ্যাঁ ঠিক আছে,
আর যদি ভিডিও দেখতে অসুবিধা হয় ভিডিও কল দিয়েও দেখে নিতে পারবেন যদি বেশি নেন।
হ্যাঁ যেটা আপনারা নেবেন সেটা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন এবং ডেলিভারি ম্যানের কাছেও দেখে আপনারা অর্ডার করতে পারবেন। আপনাদের জন্য এখানে সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে, শুধু
আমাদের এখানে সুবিধা কি, আপনি পাইকারি দামে খুচরা পাইয়ে যাচ্ছেন।
খুচরা পেয়ে যাচ্ছেন,
এ দামে আপনি পাইকারি ছাড়া খুবই কমই বিক্রি হয় খুচরা, আমরা দিচ্ছি খুচরা, সবাই নিতে পারবে।
শুধু স্ক্রিনশট দিবেন,
2.5 গজ, 5 গজ, 3 গজ যা চাবেন সবই দেওয়া যাবে,
যার যেটা লাগবে আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারেন।
মাত্র 200 টাকা গজ।
অনলি 200। দেখেন 200 টাকা গজে এত এত কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু অর্ডার করতে পারেন এই সুন্দর কালেকশনগুলো। এই সবগুলো কিন্তু এখন যেগুলো দেখছেন এগুলো থাকছে 200 টাকা পার গজ। 200 টাকা গজে আপনারা পেয়ে যাচ্ছেন এই এত এত কালেকশনগুলো। আমি ভাই
কাপড়ের পরিমাপ অল্প, খুবই দ্রুত অর্ডার করবেন আপনি, যারাই নেবেন খুবই দ্রুত আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, সমস্যা নেই, পাওয়া যাবে।
দ্রুত অর্ডার করতে হবে, হ্যাঁ কম দামে সেরা মানের কালেকশন
আর যারা আমাদের পরিচিত কাস্টমার তাদের ডেলিভারি চার্জ পাঠাইতে হবে না, শুধু অর্ডার করলেই হবে, একদম ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাবে।
হবে।
আচ্ছা ভাই,
দেখেন কালারগুলো দেখেন অনেক সুন্দর।
এই যে একটা কাপড় আছে 300 টাকা গজের কাপড় আপু, এটাও দিয়ে দিলাম 150 টাকা গজ নেন।
এই যে লাস্ট একটা আছে সাদার মধ্যে, এটাও 200, 150।
হ্যাঁ এটাও 150, ওগুলো 200।
আর ওগুলো কত? আচ্ছা এটা হচ্ছে 150 টাকা পার গজ। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, সকাল সন্ধ্যা Bastrabitan railway Alamin super market, phone number 01620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।